কৃত্তিবাসী রামায়ণ পর্ব একাত্তর, লঙ্কা কাণ্ড। ইন্দ্রজিতের সহিত যুদ্ধে বিভীষণ ও হনুমান ছাড়া সসৈন্যে শ্রীরাম ও লক্ষ্মণের পতন। কুপিল ইন্দ্রজিৎ নীলের বচনে, কোপে গালি পারে বীর যত আসে মনে। আজি যদি রহে বেটা তোমারও জীবন, তবে রাজা করিস রাক্ষস বিভীষণ। এত বলি মেঘনাথ মেঘে হয় লুকি, মেঘের আড়েতে ঝুঝে মেঘনাথ ধানুকি। আকাশে থাকিয়া করে বান বরিশন, জর্জর করিয়া বিন্ধে যত কপিগণ। খান্ডা ও ডাঙ্গস টাঙ্গি ছুরি এক ধারা, চারিভিতে পড়ে যেন আকাশেরও তারা। নানা অস্ত্র বানরেরে করে প্রহার, সর্বাঙ্গ বহিয়া পড়ে রুধিরের ধার। হস্তপদ কাটে বানর পরে কোটি কোটি, গড়াগড়ি যায় ভূমে কামড়ায় মাটি। পলাইয়া যায় কেহ মনে করে অন্ত, ছুতা করে পরে কেহ সিটকিয়া দন্ত। কেহ পরে সেতু বন্ধে গায়ে মাখে বালি, দূরে গিয়া কেহ বা রাজারে পারে গালি। ভালো ছিল বালি রাজা গুণের সাগর, আপনার পুত্র সম পালিত বানর। বালি রাজার খাইয়া পড়িয়া গেল কাল, এতদিন নাহি ছিল এমন জঞ্জাল। আড়াই দিনের মধ্যে পেয়ে ছত্রদণ্ড, লঙ্কাতে বানর আনি কইল লণ্ডভণ্ড। Ram সুগ্রীবের আর কিসের উপরোধ, ইন্দ্রজিতের সঙ্গে নাহি করে বিরোধ। কপির ক্রন্দন শুনি ইন্দ্রজিৎ হাসে, প্রহারে অসংখ্য বাণ থাকিয়া আকাশে। বরিশে অসংখ্য বাণ আগুনেরও কণা, পড়িল যে নীলবীর সহ নিজ সেনা। রক্তে নদী বহিছে দেখিতে ভয়ঙ্কর, বানর সহস্র কোটি পরে পূর্বদ্বার। পূর্বদ্বার জিনিয়া কুমার মেঘনাদ, দক্ষিণ দ্বারেতে গিয়া করে সিংহনাদ। দক্ষিণ দুয়ারে বানর কোন বীর জাগে, পরিচয় কর যুদ্ধ দেহ মোর আগে। মহেন্দ্র দেবেন্দ্র বলে অঙ্গদ প্রভৃতি, মরিতে আইলি বেটা নিশাভাগ রাতি। নাহিক আহার নিদ্রা নাহি সুখ আশ, যাবৎ রাবণ বংশ না হয় বিনাশ। আজি তোরে মারিয়া মারিব তোর পিতা, বিভীষণের উপরে ধরাব দণ্ড ছাতা। ছারখার করিব লুটিয়া লঙ্কাপুরী, বিভীষণের কলে কোলে দেব রানী মন্দোদরী।
কোপে ইন্দ্রজিৎ সরবীর বাক্য শোনে, গালি পারে মেঘনাদ যত আসে মনে। আজিকার যুদ্ধে যদি রহে তো জীবন, তবে রাজা করিস রাক্ষস বিভীষণ। এত বলি মেঘনাদ মেঘেতে লুকায়ে, বরিশে অসংখ্য বাণে বিক্রম করিয়ে। আকাশে থাকিয়া করে বান বরিশন, জর্জর করিয়া বিন্ধে যত কপিগণ। ব্রহ্ম অস্ত্র প্রহারে ব্রহ্মারে পেয়ে বর, বান ফুটে মূর্ছাগত অসংখ্য বানর। বড় বড় বানর হইল অচেতন, মহেন্দ্র দেবেন্দ্র পরে বালির নন্দন। আশি কোটি বানর পরে দক্ষিণ দ্বারেতে, বানরের রক্তে নদী বহে খরস্রোতে। জিনিয়া দক্ষিণ দ্বারে চলে মেঘনাদ, উত্তর দ্বারেতে গিয়া ছাড়ে সিংহনাদ। উত্তর দ্বারেতে কোন কোন বেটা জাগে, পরিচয় দেহতা দারুণ নিশা ভাগে। ধূম্রাক্ষ বানর ছিল রাত্রি জাগরণে, ডাকিয়া উত্তর করে মেঘনাদ শোনে। অসংখ্য বানর তোর আছে পথ চেয়ে, আপনি সুগ্রীব রাজা রয়েছে জাগিয়ে। অন্ন জল না খায় না যায় নিদ্রা রেতে, যাবৎ রাক্ষস বংশ না পারি মরিতে। আজই তোরে মারিব মারিয়া তোর পিতা, বিভীষণের ওপরে ধরাব দণ্ড ছাতা। কোপে জলে ইন্দ্রজিৎ বানর বচনে, গালি পারে মেঘনাদ যত আসে মনে। আজিকার যুদ্ধে আগে বাঁচুক জীবন, তবে রাজা করিস রাক্ষস বিভীষণ। এত বলি মেঘনাদ মেঘেতে লুকায়ে, বানর কটক বিন্ধে সন্ধান পুড়িয়ে। আকাশে থাকিয়া বান করে বরিশন, জর্জর করিয়া বিন্ধে যত কপিগণ। মারে কাটে বানরে রে কেহ নাহি দেখে, উত্তর দ্বারেতে বানর পরে লাখে লাখে। বানর কটক পরে বীর চূড়ামণি, আছুক অন্যের কাজ সুগ্রীব আপনি। রক্তে নদী বহে ঠাটে পড়িল বিস্তর, অসংখ্য বানর পরে সুগ্রীব বানর। মেঘের আড়েতে চলে বীর মেঘনাদ, পশ্চিম দুয়ারে গিয়া করে সিংহনাদ। পশ্চিম দুয়ারে কোন কোন বীর জাগে, তরিতে আসিয়া যুদ্ধ দেহ নিশাভাগে। হনুমান বীর ছিল রাত্রি জাগরণে, ডাকিয়া উত্তর করে মেঘনাদ শনে। সেনাপতিগণ জাগে নাহি পরিমাণ, বড় বড় বীর জাগে পর্বত প্রমাণ। জাগিছে সুসেন বেজ রাজার শ্বশুর, জাগিতেছে কোটি কোটি বানর প্রচুর। শ্রীরাম লক্ষণ জাগে সংসার পূজিত, আমি হনুমান জাগি শুনি ইন্দ্রজিত। নাহি আহার নিদ্রা জাগি দিবা রাতি, যাবৎ না মারিব লঙ্কার অধিপতি। তোরে বধ করিয়া বধিব তোর পিতা, বিভীষণের ওপরে ধরাব দণ্ড ছাতা। বিভীষণে সমর্পিব কনক লঙ্কা পুরী, কেলি করিবারে দিব রানী মন্দোদরী। এত শুনি বিবি মন মেঘনাথ মহাকোপে মনে, হনুমানে গালি পারে যত আসে মনে।
রামের তরে ডাক দিয়া বলে মেঘনাদ, দেশেতে জিয়ন্তে যাবে না করিহ সাধ। ইন্দ্রজিৎ নাম মোর ত্রিভুবনে জানে, কোন বেটা নিস্তার না পাইবে মোর বাণে। এত বলি লুকাইল মেঘনাদ আড়ালে, আকাশ হইতে বান ঝাঁকে ঝাঁকে ফেলে। আকাশে থাকিয়া বান করে বরিশন, জর্জর করিয়া বিন্ধে শ্রীরাম লক্ষণ। সেলসুল মুসল উদ্গর এক ধারা, চারিদিকে পড়ে যেন আকাশেরও তারা। জাটা জাটা ঝকড়া কর্ণিকা এক ধার, বরিশন করে আর বলে মার মার। রামের যতক বিন্ধে তাহা নাহি মনে, সহ সহ বলি রাম কহেন লক্ষণে। বজ্রের সমান বান অসংখ্য বরিশে পড়িল লক্ষণ বীর শ্রীরামের পাশে। খুরপার্শ্ব অর্ধচন্দ্র দুই বাণের নাম, সেই দুই বাণ ফুটে পড়িল শ্রীরাম। চারিধারে পড়ে ঠাট শ্রীরাম লক্ষণ, রাজপ্রসাদ লইতে চলিল পিতৃস্থান। আগুসারি পথে পড়ে চন্দনের ছড়া, তাহার উপরে পাতে নেতের পাছড়া। হাতে কো প্রমাণ পরে পুষ্প পারিজাত, আজ্ঞা পেয়ে পবন সুগন্ধি বহেবাত। দাণ্ডায় বাপের আগে বীর অবতার, বাপের চরণে মাথা নোঙায় তিনবার। কহিল সকল যত করিল সংগ্রাম, পড়িল সকল সৈন্য সহিত শ্রীরাম। পড়িল লক্ষণ আর বীর হনুমান, বানর কটক পরে নাহি পরিমাণ। সুগ্রীব অঙ্গদ পরে নীল সেনাপতি, পড়িল সে জাম্ববান ভল্লুক প্রভৃতি। গন্ধমাদন সর্ব সুসেন আদি বীর, সমুদ্রের কূলে সবে লোটায় শরীর। চারিধারে পড়িয়াছে বানরেরও থানা, আজি রণে জীয়ন্ত নাহি কো একজনা। সুগ্রীব বানরে আর নাহি তব ডর, ঘর পোড়া বানর গিয়াছে জমঘর। হরিষে যুদ্ধের কথা কহে মেঘনাদ, চুম্ব দিয়া রাবণ করিল আশীর্বাদ। রাজপ্রসাদ মেঘনাদ পাইয়া বিস্তর, বিচিত্র নির্মাণ দিল রত্নের টোপর। বলয় কঙ্কন দিল মাণিক্য রতন, পঞ্চশব্দে বাদ্য বাজে না যায় গণন। নানা রত্ন দিল ধন দিল মন মস্তকের মণি, স্বর্গবিদ্যাধরী দিল সহস্র কামিনী। রাজপ্রসাদ দিল রাজ্য করিল অণ্ডভণ্ড, সবে মাত্র নাহি দিল নবছত্রদণ্ড। রাজপ্রসাদ পাইয়া প্রবেশে অন্তপুরী, নারী ভাগ লইয়ে গেল খেলো খেলে পাড়া পাশা সারি। এবার শুনবো কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ, শ্রীরাম লক্ষ্মণের রক্ষার জন্য বিভীষণ হনুমান ও জাম্ববানের মন্ত্রণা। চারিধারে পরে সৈন্য শ্রীরাম লক্ষ্মণ, রক্ষা পায় বিভীষণ পবন নন্দন। দুইজনে অমর ব্রহ্মার বর পেয়ে, না মারিল দুইজন কটক ভিতরে।
চিন্তায় গনিয়া দোহে যুক্তি কইল সার, রাম লক্ষণ জিয়াইতে কইল প্রতিকার। হাতে করি দেউটি ফিরিছে দুই বীর, বানর দেখিয়া বেড়াই গতি অতি ধীরে। সুগ্রীব রাজা পড়েছে লয়ে রাজ্যখণ্ড, ছত্রিশ কোটি সেনার লোটাইছে মুণ্ড। পূর্বদ্বারে কোটি কোটি বানর সংহতি, হাত গাছ পড়িয়াছে নীল সেনাপতি। পড়েছে অঙ্গদ বীর দক্ষিণ দুয়ারে, বানের বানেতে অবশ অঙ্গ মূর্ছিত শরীরে। পড়িয়া পশ্চিম দ্বারে শ্রীরাম লক্ষণ, দেখিয়া মাথায় হাত কাঁদে দুইজন। শব্দ নাহি স্তব্ধ অঙ্গ দুইজনে মূর্ছিত, নড়িয়া চড়িয়া দেখে নাহিক সম্বিত। বান ফুটে পড়িয়াছে মন্ত্রী জাম্ববান, না পারে মেলিতে চক্ষু বুকে পড়ে টান। বিভীষণ বলে তুমি বলে মহাবলী, উঠিয়া মন্ত্রণা করো আর কারে বলি। জাম্ববান মন্ত্রণা করো আর কারে বলি। জাম্ববান বলে আমার অঙ্গে লক্ষ্যবান, না পারি মেলিতে চক্ষু বুকে পড়ে টান। অনুমানে জানিলাম কথারও আভাসে, বিভীষণ আসিয়াছে আমারও সম্ভাসে। জাম্ববান বলে তুমি ধার্মিক সুজন, তত্ত্ব করে দেখো কোথা পবন নন্দন। দুইজনে মন্ত্রণা করি ভাব উপায়, ইন্দ্রজিতের বাণে সবে রক্ষা কিসে পাই। বিভীষণ বলে তুমি বুদ্ধে বৃহস্পতি, ইন্দ্রজিতের বাণে তোমার ছন্ন হইল মতি। শ্রীরাম লক্ষণ পড়েন জগত পূজিত, এই সময় কেন চিন্তা নাহি করহিত। পড়েছে সুগ্রীব রাজা বানরের প্রতি, কি হবে উপায় কিছু করো অবগতি। এ বেশে জানিনু আমি তোমারও চরিত্র, পবন নন্দন বিনা নাহি তব মিত্র। জাম্ববানে বলে আমি বুদ্ধি নাহি, আমার বুদ্ধি নাহি ঘটে, হনুমান ডেকে দেহ আমার নিকটে। অন্য কোনো অন্বেষণে নাহি প্রয়োজন, আগে দেখো কোথা আছে পবন নন্দন। চেতনা থাকো এ যদি তাহারও শরীরে, প্রাণদান দিব সকল মহাবীরে। বিভীষণ বলে দেখো মিলিয়া নয়ন, তোমার সম্ভাসিতে আসিয়াছে হনুমান। হনুমান জাম্ববান বন্দিল চরণ, মৃদুভাষে জাম্ববান বলিছে তখন। পড়েছেন কপিগণ শ্রীরাম লক্ষণ, ঔষধ আনিলে তুমি জিয়ে সর্বজন। অন্তরিক্ষে যাইব পবন পবনে করি ভর, অতি উচ্চ হিমালয় পর্বত শিখর। ঋষ্যমুখ পর্বত সে হিমালয় পার, ধবল পর্বত সে ধবল আকার। তাহারও দক্ষিণ পূর্ব পূর্ব তো কৈলাস, ঋষ্যমুখ পর্বতে আছে ঔষধ নির্যাস। চারিবৃক্ষে আছয়ে ঔষধ চারি জাতি, অন্ধকারে আলো করে ঔষধেরও জ্যোতি।
বিশল্যকরণী এক সর্বলোকে জানি, দ্বিতীয় ঔষধ নাম মৃত সঞ্জীবনী, তৃতীয় ঔষধ আছে অস্থি সঞ্চারিণী, চতুর্থ ঔষধ নাম সুবর্ণকরিণী। আনিত ঔষধ যদি পারো রাতারাতি, চারি যুগে থাকিবে তোমারও সুখ্যাতি। নাহিকো এসব কথা বাল্মীকি বচনে, বিস্তারিয়া লিখিত অদ্ভুত রামায়ণে। এক রামায়ণ শত সহস্র প্রকার, কে জানে প্রভুর লীলা কত অবতার। কৃত্তিবাস পণ্ডিতের জন্ম শুভক্ষণে, লঙ্কা কাণ্ড গাহিলে গীত রামায়ণে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, কমেন্টে একবার লিখুন জয় শ্রীরাম। নমস্কার।